পন্তু দোস, আজকে আমার ম্যাথ ক্লাস দুইটা নিয়ে নিতে পারবি? আমি তোকে পরে ব্যাকআপ দিয়ে দিব না।
কেন, কোনো সমস্যা হয়েছে?
আরে না, কিছু হয় নাই। আজকে তিরুর বার্থডে তো, ওকে নিয়ে ডেটে বেরোচ্ছি।
ও আচ্ছা, যা যা যা।
থ্যাঙ্কস দোস। আচ্ছা আচ্ছা শোন, মোশার ভাইকে বলিস আমার ডায়রিয়া আমার সাথে দুইটাই একসাথে হয়েছে, বিছানা থেকে উঠতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
আচ্ছা থ্যাঙ্কস দোস, বাই।
মামা, রিক্সা তো ছোট বানাইতে বানাইতে খেলনা রিক্সা বানাই ফেলতেছেন।
আবার রিক্সার বডি তো আমরা বানাই না।
মনে হয় তুমি একটু মোটা হয়েছ, তাই জায়গা হচ্ছে না।
এত মোটা হব আমি, প্রবলেম কোনো? বিয়ে করবা না?
প্রবলেম হবে কেন? তুমি মোটা খাটো লম্বা যাই হও না কেন, আমার জন্য তুমি একদম পারফেক্ট। চিকেন নুডলসই খাই না?
হুম।
মামা দুইটা চিকেন নুডলস দিয়েন। হ্যাঁ।
আচ্ছা।
মামা আজকে কত তারিখ?
আজকে বারো তারিখ।
হুম, বারো তারিখ। এটা কি মাস মামা?
এটা ফেব্রুয়ারি মাস আফা।
আজকে তাহলে ফেব্রুয়ারির বারো তারিখ।
জি আফা।
কি হয়েছে, কোনো প্রবলেম?
কি প্রবলেম?
না, আমার বার্থডে ছিল জানুয়ারি বারো তারিখ, তুমি আসছো ফেব্রুয়ারি বারো তারিখে উইশ করতে, গিফট দিতে, কোনো প্রবলেম?
ও আচ্ছা, I am really sorry. আমার না কোচিংয়ের এত ঝামেলা, এত স্টুডেন্টের এত প্যারা, আমি না সব ভুলে খেয়ে ফেলছি। I am really sorry.
না, সরি বলার কোনো দরকার নাই। পাঁচ বছর হয়ে গেছে রিলেশনশিপের, বোর্ড হয়ে গেছো, ভালো লাগে না, আমাকে দেখলে তোমার এখন আর কিছু হয় না, তাই না?
Extremely sorry. মামা বার্গার দুটো হয়েছে?
নুডলস ছিল, চিকেন নুডলস।
চিকেন নুডলস ছিল।
ভাইয়া আপনি কি বিজি? একটু কথা বলা যাবে?
আমার তো কোচিংয়ে ক্লাস আছে, স্টুডেন্টরা এখনই চলে আসবে।
ভাইয়া একটু ঝামেলা হয়ে গেছে। আমার একটা ফ্রেন্ড ফাহাদ, ও কি সব পাগলামি করছে, বলছে আমি যদি লাভ না করি তাহলে সুসাইড করবে।
ফারিয়া, আমার এখন ক্লাস আছে, এখন তো কথা বলতে পারবো না, আমি তোমাকে পরে ফোন দেবো।
প্লিজ ভাইয়া পাঁচটা মিনিট সময় দেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দাও ওকে দাও।
ও তো এখন আমার সাথে নেই, আমি কল কনফারেন্স করছি। ফাহাদ লক্ষ্মী ভাই আমার, তুই তো জানিস you are just good friends. আমি তোর লাইফে কোনো ব্যাড প্যাচ চাই না রে, তুই এসব রিলেশনশিপের কথা ভুলে যা। তুই তো জানিসই আমি কোনো সমবয়সী ছোট ছেলেদের সাথে রিলেশনশিপে যেতে পছন্দ করি না।
না, আমি এত কিছু বুঝি না। আমি তো ভাবছি তুমি আমাকে লাভ করো, ভালোবাসো। তুমি আগে কেন বলো না তুমি আমাকে লাভ করো না, ভালোবাসো না?
এই শোন, আমার ছোট ভাই কাব্যর টিচার আশাক ভাই এখন কল কনফারেন্সে আছে, তুই ওনার সাথে একটু কথা বল।
ভাইয়া আপনি ওকে একটু বোঝান না, আমি ফারিয়াকে অনেক লাভ করি ভাইয়া, অনেক ভালোবাসি, প্লিজ ভাইয়া।
আচ্ছা ফাহাদ ভাইয়া শোনো, আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, তোমার ইমোশনটা বুঝতে পারছি, কিন্তু তোমাদের এই যুগের ছেলেদের এই প্রবলেমটা আজকাল খুব বেশি দেখছি। দুদিন একটা মেয়ের সাথে পরিচয় হবার পরে তিন নম্বর দিনেই যদি আই লাভ ইউ বলে ফেলো, এটা তো ঠিক না। এভাবে প্রেশার দিয়ে ভালোবাসা হয় নাকি? আর ও তো তোমাকে বন্ধুর মতো দেখে, ও তো তোমাকে সেভাবে দেখে না। তোমার তো ব্যাপারটা বুঝতে হবে, একটু ম্যাচিউরড ওয়েতে হ্যান্ডেল করো।
কিসের বন্ধু? আমি জানি ও আপনাকে ঘুষ দিয়ে এসব কথা বলাচ্ছে। থাক, লাগবে না কাউকে আমার, আমি আজকে সুইসাইড করব।
দেখছেন ভাইয়া ও কিরম পাগলামি করতেছে? আচ্ছা দেখি ভাইয়া আমি অন্য কাউকে দিয়ে বুঝাতে পারি কিনা। রাখি ভাইয়া। ও ভাইয়া আপনি কখন পড়তে আসবেন?
ওই তো সন্ধ্যার পরে আসবো।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে, বাই।
ওকে।
কান্নার অ্যাক্টিংটা কি ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, আগে খাওয়াই চল।
তাহলে টাকা দে।
কাব্য, ফোন রাখো।
না স্যার, মাত্র একবার একটাই গেমস খেলবো।
পড়াশোনার নাম নাই, খালি খেলাধুলা। বসো।
না স্যার, আমি আজকে আমি দুষ্টামি করতেছি না। আপনি যদি গেমস না খেলতে দেন তাইলে আমি পড়বো না।
প্রত্যেক দিনই তো একই কথা বলো। ফোন রাখো।
না স্যার, মাত্র একবারই।
রাখো।
এই স্যার ফোন রিটার্ন দাও, চুপচাপ বসো, পড়ো। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তোমার ওই ফাহাদের কি খবর?
আম ওর ব্যাপারটা তো ঠিক হয়ে গেছে, ও এখন আর এরকম ঝামেলা করে না। ও তো আগে করতো, সামটাইমস করে আর কি। সো চিল, এখন আর লাইক এত টেনশন নেওয়ার কোনো দরকার নেই। থ্যাংক ইউ সো মাচ, আপনার সাপোর্ট অনেক দরকার ছিল।
No problem, any day any day.
Yes yes, thank you, bye.
বাবা, তোমাকে কতবার বলেছি তুমি বাসায় চলে যাও। এই সিক অবস্থায় তোমার বাসায় যাওয়া উচিত না। জেদ ধরে হোস্টেলে বসে আছো, তোমার টেক কেয়ার করার কেউ নেই, আমার কেমন লাগে বলো?
আমি শোনো, এই শীত করছি দেখে এখনো তোমার সাথে আছি, নইলে কোন দিন আরবির সাথে বিয়ে করে এতদিনে সংসার করতে হইতো বাসায় থাকলে।
সেটা তো আমি জানি, তোমার জন্যই তো রিলেশনশিপটা টিকে আছে। কিন্তু তুমি যখন এরকম অসুস্থ থাকো তখন তো আমার ভালো লাগে না বাবা।
হয়েছে, এসব ফালতু টেনশন তোমার আমাকে নিয়ে করা লাগবে না। যেটা করার দরকার সেটা করো। শোনো, আব্বাকে তো তুমি চেনো, আমার জন্য আর্মি ছাড়া অন্য কোনো ছেলে সে চিন্তাই করতে পারে না। তুমি যদি একটু ভালো ভালো কোনো কর্পোরেটে হাই র্যাঙ্কে জব নাও, ব্যাংক ট্যাঙ্কে কোথাও, তাহলে তাও একটু কিছু হইতে পারে। এসব কোচিং টোচিং দিয়ে হবে না।
আচ্ছা, আবারও সে একই কথা বলতেছো। আমার ইনকাম কি কোনো দিক থেকে কম নাকি? যে কোনো কর্পোরেট জব হোল্ডারের চেয়ে আমার ইনকাম বেশি।
শোনো, তুমি কি করবা না করবা আমি এত কিছু জানি না, বুঝি না। যা করতে হবে আড়াই মাসের মধ্যে করতে হবে। আড়াই মাস পরে আমার ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেলে হোস্টেল থেকে আমি বাসায়, তখন আমি কিন্তু আর কোনো কিছু বলে বুঝ দিতে পারবো না।
এই তো আমার প্রেশারটা বাড়াই দিলা। আজকে তুমি সিক, আজকে আর কথা বলবো না, পরে কথা হবে।
হ্যাঁ, তাই তো হবে। বিয়ের কথা বললেই তো তোমার প্রেশার বেড়ে যায়। অসুবিধা নেই, যাও, প্রেশার কমাও তুমি।
আচ্ছা, তোমার কষ্ট হচ্ছে, তুমি কথা বলতে পারছো না, তুমি নেবুলাইজারটা কি আবার নিবা?
নিপনে একটু পরে। Okay, bye.
হ্যালো,
ভাইয়া ভাইয়া আমি এক্সট্রিমলি সরি এত রাতে কল দেওয়ার জন্য, কিন্তু একটা বড় ঝামেলা হয়েছে, যে কারণে আমি বাধ্য হয়ে আপনাকে কল দিলাম।
কি হয়েছে?
ফাহাদ না, সে বারোটা থেকে এসে সিন ক্রিয়েট করছে আমার বাসার সামনে। আমি ওকে কতবার বললাম বাসার সামনে থেকে চলে যেতে, ও মাঠে গেলই না। একটু আগে জানেন ও কি করেছে? একটু আগে ও তার হাত কাটতে গিয়েছিল, তাই আমি ভয় পেয়ে ওকে আমার রুমের ভিতর নিয়ে আসলাম। এখন আমি কি করি?
কি বলো এসব আবল তাবল কথাই রাতের বেলা? যাও তো ঘুমাও।
সত্যি করে বলছি ভাইয়া, কিন্তু ঝামেলা না আরো বড় হয়েছে। আম্মু না নামাজ পড়তে ঘুম থেকে উঠে পড়েছে। এখন যদি আমার রুমে আসে তাহলে তুমি শেষ।
কি সব ছেলেদের সাথে তুমি ফ্রেন্ডশিপ করো? একদিন ফোনে কান্নাকাটি করে, আরেকদিন বাসার সামনে হাত কাটাকাটি করে। আচ্ছা শোনো, একটু পরে ফজরের আজান দেবে, তোমার আম্মা নামাজে দাঁড়াবে, তখন ওকে বের করে দিও।
ওকে ভাইয়া, থ্যাংক ইউ ভাইয়া।
And athletic and accurate fielding. But with the bat, he devastates bowlers and dominates games.
ভাইয়া ভাইয়া, আমি কালকে এত রাতে আপনাকে যে কল দিলাম, আপনি মাইন্ড করেননি তো?
না না, মাইন্ড করবো কেন? তুমি তোমার ছোট বোনের মতো, ফোন তো দিতেই পারো।
Sachin as a batsman is just, you, you know you're watching someone special. You know that you're photographing um, someone who would only come along, uh, you know, say once every hundred years.
আমি কিন্তু আপনার ছোট বোন না, আর কখনো আমাকে ছোট বোন বলবেন না। আম্মু, তোমার ছেলেকে বলো তোমার ছেলে টিচার আসছে। আমি গেলাম, ইসমার বার্থডেতে গেলাম।
স্যার স্যার,
হুম,
আপু না আমাকে একটা গান শিখাইছে আপনাকে শোনানোর জন্য, উড়ি উড়ি গান।
তাই আপু শিখিয়েছে?
হ্যাঁ, চোখটা বন্ধ করেন শোনাচ্ছি।
আচ্ছা শোনাও। কেন?
চোখ খোলা রাখলে আমি লজ্জা পাই তো, তাই শোনাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করলাম, শোনো। উড়ি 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 উড়ি, বেয়াদব ছেলে কোথাকার, তোমাকে আর পড়াবোই না। তুমি নাকি ঘুমের ওষুধ খেয়েছো? আচ্ছা তুমি কি শিশু, বাচ্চা? এত ইম্যাচিওর কাজ কেউ করে?
আপনি বলেছেন আপনি আর আসবেন না, তার জন্য।
তো আমি আসবো কি আসবো না তার সাথে ঘুমের ওষুধ খাওয়ার সম্পর্ক কি?
তুমি এখানে কি করছো? যাও এখান থেকে, যাও, বের হও। ভাইয়া, আমি না আসলে ঘুমের ওষুধ খাইনি।
মানে?
মানে আমি আপনাকে আনার জন্য এত কিছু করলাম, আপনি আমার ফোন ধরছেন না, কোনো রেসপন্স করছেন না, তাহলে আমি কি করব?
This is outrageous.
এই, don't leave. শুনেন, আমি এত ইমেচার না। আপনি একটা কাজ করেন, আমাকে বিয়ে করে ফেলেন।
তুমি কি আমাকে পাগল পেয়েছো নাকি?
No no no, don't leave. ভাইয়া, আপনি যদি চলে যান আমি কিন্তু ঘুমের ওষুধ খেয়ে ফেলবো। Then you can't blame me after that.
কি কি অবস্থা তোমার? কি আবার কি হয়েছে? আমি কিছু করছি? আচ্ছা বাবা বলো না কি।
কতদিনের রিলেশন?
এটা তো ফারিয়া। রিলেশন? ও তো, ওর সাথে কি রিলেশন?
তার মানে তুমি মেয়েটাকে চেনো?
হ্যাঁ চিনি, ও আমার স্টুডেন্টের বড় বোন।
কই ফারিয়া নামের কোনো স্টুডেন্টের বড় বোন আছে এটা তো তুমি আমাকে কোনোদিন বলো নাই।
সেটা বলতে হবে কেন? আর ও তো একটা বাচ্চা মেয়ে, কিসের রিলেশন কি বলতেছো?
তোমার এই বাচ্চা মেয়ে আমাকে তোমাদের কনভারসেশনের সব স্ক্রিনশট পাঠাইছে।
কি উল্টা পাটা ফাটাইছে? আর ওর সাথে আমার এমন কি বা কনভারসেশন হয়েছে? ও ও একটা প্রবলেমে পড়ছিল, একটা সাইকো কেস। ফাহাদ নামে একটা ছেলে হেল্প চাইছিল, আমি একটু সলভ করে দিছি, আর তো কিছু না।
বাহ, হাউ ইজি না? তোমার স্টুডেন্ট, তার বড় বোন, তার প্রবলেম, সাইকো কেস, ওইটা সলভ করার জন্য তোমার টাইম আছে। আর আমি যার সাথে তোমার পাঁচ বছরের রিলেশন, তার জন্য তোমার কখনো টাইম থাকে না। তখন তোমার কোচিং সেন্টারের ক্রাইসিস, নিজের ক্রাইসিস, হ্যান ক্রাইসিস, ত্যান ক্রাইসিস, অলওয়েজ ইন ক্রাইসিস। এরপর যদি ওই পিচ্চি মেয়ে আমার সামনে এসে হু হু করে কান্না করে আর এই এইসব স্ক্রিনশট দেখায় বলে যে আসলে না হাসফাকের সাথে আমার রিলেশন আছে, আশফাক লাভস মি।
আচ্ছা দেখো, তুমি জিনিসটাকে একটু বেশি বাড়াবাড়ি করতেছো, এরকম কিছু না, আমাদের মধ্যে কিছুই নাই।
না, আমার কথা এখনো শেষ হয় নাই। তখন আমার কার কথা বিশ্বাস করা উচিত বলো? কার কথা বিশ্বাস করবো আমি? এখনো বলবা তুমি ওর সাথে তোমার কিচ্ছু নাই?
বাবা তুমি বিশ্বাস করো রে বাবা, রিলেশনশিপ তো দূর।
স্টপ! আমি আর কিছু শুনতে চাই না। আমার লিটারালি আর নেয়ার ক্ষমতা নাই।
পাঁচ বছর হয়ে গেছে তোমার, এখন আর আমাকে প্রয়োজন নাই। Okay fine. No, এটা don't touch me.
আচ্ছা তুমি শোনো, বসো।
তুমি আমাকে আগে বললেই পারতা, আমি নিজেই সরে যাইতাম, আমি নিজেই সরে যাইতাম।
তিরু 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 প্লিজ বাবা শোনো।
তোমার জন্য আমি হোস্টেলে থাকি, আমার বাবা মাকে ছেড়ে হোস্টেলে থাকি আমি, আর তুমি খবরদার কোনোদিন আমার সামনে আসবে না।
তুমি বুঝলে না, বুঝলে না, বুঝলে না আমাকে। আধা ঘুলঘুলি ভুল ভুলি মেঘ ডুবি ডাকে, আজ আমাকে যতই বলো একটু ভালো থাকতে, পারবো না, পারবো না, পারবো না তোমার কথা রাখতে। তুমি বুঝলে না, বুঝলে না, বুঝলে না আমাকে। আধা ঘুলঘুলি ভুল ভুলি মেঘ ডুবি ডাকে।
কিরে, তোর কোনো খবর নাই? দুই দিন ধরে তোর নাম্বার ট্রাই করতেছি, তোর ফোন বন্ধ।
তিরু দেখো, এসব ফারিয়া টারিয়া কারোর সাথে আমার কোনো রিলেশনশিপ নাই। প্লিজ তুমি কেন ফোনটা অফ করে রাখছো? আমার কেমন লাগছে তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার সাথে একটু দেখা।
আমাকে তুই বলবি না মা তোর কি হয়েছে? কতদিন পর তুই আসছিস, কোথায় গল্প করবি, হাসাহাসি করবি, তা না সারাদিন তুই মন খারাপ করে শুয়ে থাকিস। কি হয়েছে বল না মা আমাকে। এইভাবে চুপ করে শুয়ে থাকলে সমাধান হবে না রে মা। তোর ভাই তোর কথা শোনার পর থেকে অস্থির হয়ে আছে। তোর একার জন্য আমরা সবাই কষ্ট পাইতেছি, তুই বুঝিস না।
কোথায় যাও?
ফারিয়াদের বাসায় যাই।
মানে তুমি আমার সাথে দেখা করতে আসো না, আমি তোমাকে মানা করে দিছি বলে তুমি ফারিয়ার ওখানে যাবা?
দেখো আমার ফারিয়াদের বাসায় যেতে হবে, তুমি সরো।
না, আমি তোমাকে যেতে দিব না।
তুমি সরো, আমি যাব।
না, আমি বললাম তো আমি তোমাকে যেতে না।
তুমি সরো, আমি যাব।
না প্লিজ, তুমি যাবে না। আশফাক!
কবে কি হয়েছে না হয়েছে সেই রাগ ধরে তুমি এখনো বসে আছো। ও তো তোমারই মেয়ে না?
তুমি টেনশন করো না, এই বয়সে মেয়েদের এমন ঘটনা ঘটলে কিছুদিন মন খারাপ থাকে, তারপর সব ঠিক হয়ে যায়।
তারপরে তুমি ওর সাথে কথা বলবা না, তাই তো? জেদ ধরে বসে থাকবা, থাকো।
বলবো বলবো, অসুবিধা কি?
তিরু আছে?
জি আছে, আসেন।
কে আসছে রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
জি, আমি আশফাক। তিরুর সাথে দেখা করতে এসেছিলাম।
কি করতে আসছো?
তিরুর সাথে দেখা করতে এসেছিলাম।
ও, এদিকে আসো, কথা আছে, আসো এদিকে। পল্লব, পল্লব!
জি আঙ্কেল।
এ ছেলেটি উপরে উঠলো কি করে?
আঙ্কেল ওই আমি একটু ছোট করে গেছিলাম তো, তখন ওই কিভাবে কিভাবে যেন ওই।
চুপ! ছোট করে যাবো তো গেটটা বন্ধ করে যাবে না?
জি আঙ্কেল।
তিনুর সঙ্গে কেন দেখা করতে আসছো আমি ভালো করেই জানি। আশফাক পাঠিয়েছে না?
না তো আঙ্কেল, আশফাক ভাই তো পাঠায়নি। তিরুকে ফোন দিলাম, ওর ফোন অফ। আর আন্টি বলল তিরু নাকি অসুস্থ, তাই দেখা করতে আসছি।
ওইসব ফুফা আমাকে দিও না। আশফাক পাঠিয়েছে সেটা আমি ভালো করেই জানি। আজ থেকে তুমি আমাদের বাসায় আসবে না, তিনুর সঙ্গে কোনো যোগাযোগ করবে না। তুমি তো আন্টির সাথে যোগাযোগ করো তাই না? আন্টির ফোনটাও আমি নিয়ে নেব, আর যোগাযোগ করতে পারবে না। এসো আমার সাথে। পল্লব, পল্লব।
জি আঙ্কেল।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
দাঁড়াও, এই মামনিকে দেখে রাখো, এই জন্য এই বাড়ির সীমানায় না আসে, বুঝেছ?
জি আঙ্কেল, দেখে রাখিছি, আর এই বাড়ির ত্রিসীমানায় আসতে পারবে না। আপা আপনি যান, আর কোনোদিন আসবেন না।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে না এখানে আসতে নিষেধ করেছি?
না মানে আঙ্কেল, আমরা হঠাৎ করে বিয়ে করে ফেললাম তো, সো তিরুকে জানানো হয়নি, এই জন্যে একটু হাই হ্যালো করতে আসলাম।
বসো।
Uncle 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 uncle, তিরুর রুম কোনটা?
ওইটা।
ওই কর্নারটা?
হুম।
Thank you.
এদিকে আসো। ওই ছেলেটাকে তুমি বসতে দিলে কেন?
নতুন বউ নিয়ে আসছে, বুঝতে না বললে খারাপ দেখা যায় না?
তিরুর সাথে ওর কি সম্পর্ক ছিল তুমি জানো না?
ও, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না। আশফাক তো বিয়ে করে ফেলছে, প্রবলেম সলভ।
তারপরও তুমি।
ও আঙ্কেল, আন্টিকে তো সালাম করতেই ভুলে গেছি। আন্টিকে সালাম করে আসি। ও আপনাকে তো করেছি। আচ্ছা সমস্যা নেই, আরেকবার করি। আমাকে কিন্তু আপনাদেরকে দশ দশ বিশ হাজার টাকা দিতে হবে, নাহলে কিন্তু আমি এখান থেকে যাবো না। আমরা রাতে ডিনার করে যাব, খাওয়াবেন না? তাহলে তো থেকেও যাবো। রাখবেন না? তাহলে আরো দুদিন থাকি। কি রাখবেন না?
এভাবে কি কাঁদে? বুড়ো বয়সে তো এটা ভেবেই হাসবে। কাঁদে আবার হাসে একসাথে। বেশি কাঁদলে কিন্তু বাসায় নামায় দিয়ে আসবো।
ফালতু কথা বলবা না।
এই মেয়ে, সত্যি করে বলো, তিরু আর আশফাকরা কোথায় গেছে?
আমি কি করে জানবো আপনার মেয়ে কোথায়? আপনার মেয়েকে গিয়ে আপনি খোঁজেন। That's none of my concern.
এই মেয়ে দাঁড়াও, তুমি সব জানো, মিথ্যে কথা বলতেছো কেন?
আমি কি আপনার মেয়ে যে আপনি আমাকে এভাবে ধমক দিচ্ছেন? আপনি আপনার মেয়েকে গিয়ে ধমক দেন।
তোমার নাক লাল হয়ে গেছে।
কাঁদলে নাক লাল হয়ে যায়।
মেঘলা দিন আর ব্যস্ত শহর, অচেনা মুখের ভিড়ে, তোমার চোখে তোমার হাসিতে আমি আসি ফিরে। সব কিছু আজ লাগছে ভালো, রাতেও আকাশে আলো। আমি যেদিকে যাই, যেখানে তাকাই, ভাবছি তোমাকে আরো। কাছে এসে হাতটা ধরে ভালোবাসো চোখটা বুজে। মানবো না আমি, মানি না কোনো শাসন বারণ।